নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব রবীন্দ্রসঙ্গীতকে কিভাবে একই কণ্ঠে কিভাবে ভিন্ন রূপে প্রকাশ করবেন, তুলে ধরবেন। দেখুন, হয়তো হতেই পারে একটা স্টেজের মধ্যে পুরোপুরি আপনাকে 1 ঘন্টা রবীন্দ্রসঙ্গীত গাইতে দেওয়া হয়েছে এবং পুরো সেখানের মধ্যে পুরো রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে। সেখানের মধ্যে যদি আপনি রাবীন্দ্রিক ঢংকে বেশি প্রাধান্য দিয়েই, রাবীন্দ্রিক ঢংকে আমি বলছি না দেবেন না প্রাধান্য, সেটা বলছি না, কিন্তু বেশি প্রকাশ করে যদি একই রূপেই গাইতে থাকেন, তাহলে দেখা যাবে শুরুতে যতগুলো শ্রোতা ছিল শেষের মধ্যে তার অর্ধেকেরও বেশি চলে গেছে। রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে যারা রিমিক্স করছেন কিংবা সুরের বাইরে সম্পূর্ণভাবে টেনে দিচ্ছেন, সেখানে কিন্তু আমিও নিন্দা করি। কারণ রবীন্দ্রসঙ্গীত মানে ছেলে খেলা নয়। একটা স্বরলিপি এবং তার সাথে রাবীন্দ্রিক ঢং নিশ্চয় প্রয়োজন আছে, কিন্তু তার সাথেও প্রয়োজন আছে কতটা এক্সপ্রেশন, কোন গানটা কি বলতে চাইছে। আমি বহে নিরন্তর এর সাথে কতবার সবই এইভাবে করতে পারি না, বোঝাতে পারলাম? আমি যদি সবকেই যদি একই প্যাটার্ন করে দিই, ওই যে বললাম শ্রোতা যতগুলো শ্রোতা দর্শক ছিলেন চোখ খুলবেন, দেখবেন হাফের উপর চলে গেছে। কারণ তারপরে বলে ও রবীন্দ্রসঙ্গীত গাইছে, ও আর কি শুনবো, ও রবীন্দ্রসঙ্গীতের স্টেজ, ও আর কি দেখবো। এটা কিন্তু তখন এসে গেছে। কারণ কিছু একঘেয়েমি প্যাটার্ন, একঘেয়েমি ঢঙের মাধ্যমে রাবীন্দ্রিক ঢং এত বেশি উজাড় করতে করতে কিছু রবীন্দ্রসঙ্গীত শিল্পী এতটাই রবীন্দ্রসঙ্গীতটাকে এইভাবে গেয়ে চলেছেন যে এইটার সঙ্গে আমাদের মতো কমার্শিয়াল আর্টিস্টরা তারা রবীন্দ্রসঙ্গীত গাইতে গেলে আমাদেরকেও বলা হয় এইভাবে গাইলেন না, ওটা করলেন না। কিন্তু তাদের গান সত্যি কথা বলতে কি তিনারাই শোনে। কারণ দেখবেন আজও কিশোর কুমারের গান, রবীন্দ্রসঙ্গীত, আজও মানে কবিতা কৃষ্ণমূর্তিজির দিবস রজনী, এগুলোই বেজে ওঠে আজও। মানে কি বলবো, এই গানগুলোই কিন্তু কমার্শিয়াল আর্টিস্টের গানগুলো কিন্তু বেশি শ্রোতারা পছন্দ করে, শুনতে খারাপ লাগবে কিন্তু সত্যি কথা বলতে কি আজও এই ক্যাসেট কিশোর কুমারের যা সেল হয়েছে তার মধ্যে খুব কম রবীন্দ্রসঙ্গীত এইভাবে সেল হয়। দেখবেন আজও যদি তোর ডাক শুনে কেউ না আসে, সেই কিশোর কুমারেরই বাজছে। কেন? কারণ রবীন্দ্রসঙ্গীত মানে চিরতরে আধুনিক। এইবার আমি একটা গানকে যখন স্টেজে গাইছি তখন সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, প্রত্যেকটা কিন্তু স্বরলিপি ধরে ধরেই গাওয়া, কিন্তু একটা এক্সট্রা ফিলিংস আর তার সাথে রাবীন্দ্রিক ঢং। যদি তোর ডাক শুনে কেউ না আসে, মনে পড়ে সেই শ্রেয়াজির গাওয়া যদি তোর ডাক শুনে কেউ না আসে, ইন্ডিয়ান গেটের সামনে যেটা গেয়েছিলেন, সেটা আজও কতটা মানুষ শোনে। তো ব্যাপারটা কি, যদি তোর ডাক শুনে, এইভাবে যদি উনি করতেন খুব কষ্ট আড়ষ্টভাবে, একদম শুনতো না কেউ, শুনতে খারাপ লাগবে। যারা তর্ক করে মরে রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে যে রবীন্দ্রসঙ্গীত মানে আমাদের ঘরানার জিনিস, আমাদেরই জিনিস, তিনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, পাবলিক কিন্তু কমার্শিয়াল আর্টিস্টের গলাতে রবীন্দ্রসঙ্গীত শুনতে কিন্তু বেশি পছন্দ করে, শুনতে খারাপ লাগবে। আর কমার্শিয়াল আর্টিস্ট, আমি কারোর নাম না নিলেও আমি সত্যি কথা বলতে কি, কিছু কিছু যেমন নাম নিয়েই ফেললাম, তেমনি সত্যি কথা বলতে কি দেখবেন শ্রাবণী সেন রবীন্দ্রসঙ্গীতকে একটা প্রাণ দিয়েছেন, কারণ ওনার রবীন্দ্রসঙ্গীতের মধ্যে একটা জাদু কাজ করে। কেন ইন্দ্রাণী সেন রবীন্দ্রসঙ্গীতকে প্রাণ দিয়েছেন? কারণ জাদু কাজ করে। আমি হয়তো আরও কারোর নাম নিতে পারলাম না, তো এই মুহূর্তে আমি ভিডিও বানাতে বানাতে, কিন্তু সত্যি কথা বলতে কি, যিনারা এইভাবে কমার্শিয়ালভাবে গান, আমি বলছি না যে একটা প্রাণ পেয়েছে রবীন্দ্রসঙ্গীত, মনে হয় যেন একটা ঝড় তোলে। কেন শ্রোতা দর্শক রবীন্দ্রসঙ্গীত ছেড়ে, ইনাদের গান ছেড়ে পালিয়ে যায় না? কারণ এখানের মধ্যে রবীন্দ্রসঙ্গীত যে চিরতরে আধুনিক, সেটা বুঝিয়ে দেওয়া হয় গানগুলোর মধ্যে। ওলো সই, দেখবেন শ্রাবণীদির এবং ইন্দ্রাণীদির দুই বোনের একটা গাওয়া গান আছে ওলো সই, একসাথে যৌথ, আমি ইউটিউবে পেয়েছি, এত সুন্দরভাবে গেয়েছে ওলো সই ওলো সই, একদম গাইছে, একদম হচ্ছে ওলো সই, আমার ইচ্ছা করে ওলো সই ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। এই যে আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই, এটা স্টেজের শুরুতেই রাখলেন। এবার গাইতে গাইতে তারপরে ধরুন দাঁড়িয়ে আছো তুমি আমার গাইলেন, যেগুলো খুব কমন গান, কারণ স্টেজের মধ্যে একটু মানুষ কি হয় একটু গুনগুনাতে পছন্দ করে। তো এই স্টেজের মধ্যে যখনই এটা নিয়ে শুরু করলেন, তারপরেই শুরু করলেন যদি তোর ডাক শুনে কেউ না আসে, এই যে কমনের মধ্যে দিয়ে একটা হঠাৎ করে তখন একটা মানে দাঁড়াও মন অনন্ত হোক কিংবা বিপুল তরঙ্গে হোক, একটু ভারী টাইপের যে গানগুলো আছে সেগুলো গাইলেন। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে। আমি এই দাঁড়াও মন অনন্ত সাথে ভালোবাসি গাইতে পারি না, তখন গাই তাহলে কিন্তু চলবে না। তখন কি ভালোবাসি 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 ভালোবাসি, এই সুরে কাছে দূরে ভালোবাসি। এই যে ভালোবাসি কথাটা কতবার ভালোবেসে বলা যায় সেটাই লক্ষ্য রাখতে হবে। এবার আমি যদি ধরুন এবার তুমি রবে নীরবে হৃদয়ে মম, এই যে হৃদয়ে মম তুমি রবে নীরবে, এই যে ব্যাপারটা আমি একটু কেটে কেটে দেখালাম কেন, এখানের মধ্যে কিন্তু আমি স্বরলিপিটা প্রকাশ করলাম, মানে কি স্বরলিপিটা বুঝিয়ে দিলাম যে এই গামা পা ধাপা মা যাইলে আছে ওইটাই আমি করছি, কিন্তু এক্সপ্রেশনের সাথে রাবীন্দ্রিক ঢং থাকবে অন্তরে, সেটাকে যদি বেশি প্রকাশ্য করে ফেলি তখনই আর আধুনিকতার ছাপ থাকে না। তো একই গলাতে ভিন্ন ধরনের রবীন্দ্রসঙ্গীতটা গাইবার আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে বিপুল তর, আমি যদি বলি বিপুল তরঙ্গ রে, ভালো লাগবে না, তখন কি হচ্ছে বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মেলিয়া মেলিয়া, সেম। এখানে কিন্তু স্বরলিপি একদম সেম আছে। তারপরে আমার মনের কোণের বাইরে আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে। এই যে আমার, আমি বলে থেমে যেতে বলিনি, এখানে কি বলছি যে এই প্যাটার্ন করে গাইতে হবে, তাহলে দেখবেন অটোমেটিক্যালি একটা রবীন্দ্রসঙ্গীতের মধ্যে প্রাণ সৃষ্টি হবে। একটা মনে হবে যেন আপনি মানে রবীন্দ্রসঙ্গীতটাও যেন একটা আধুনিক গান, চিরতরে আধুনিক, আধুনিক গানের থেকেও আধুনিক, সেটা আপনার গলা প্রকাশ করবে। একই ঘরানায় একই মেনটেন করে যারা রবীন্দ্রসঙ্গীত গায়, সত্যি কথা বলতে কি তাদের গান কেউ শোনে না। ওই রবীন্দ্র মহলে দেখবেন কয়েকজন বসে, সেখানের মধ্যে শুরু হয়, সেখানের মধ্যে শেষ হয়ে যায়। যারা রাবীন্দ্রিক ঢংকে অন্তরে ভাব রেখে, আধুনিকতার ছাপ নিয়ে, এক্সপ্রেশন নিয়ে, স্বরলিপি মেনটেন করে, আমি বলছি না স্বরলিপির বাইরে গিয়েছেন, স্বরলিপি মেনটেন করে রবীন্দ্রসঙ্গীত গাইছেন, তিনাদের গান মানুষ আজও শুনতে পছন্দ করে। যাই হোক না কেন, এইভাবে কিছু কিছু যেতে যেতে আর দু একটা রবীন্দ্রসঙ্গীত দেখাই। না চাইলে যারে, কীর্তনাঙ্গের গান, তখন আপনাকে কীর্তনাঙ্গের স্টাইলে করতে হবে। না চাহিলে যারে, এই যে না চাহিলে যারে, ব্যাপারটা বোঝাতে পারলাম? এবার না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে যারে, বোঝাতে পারছি? পাওয়া যায়। এটাকে যদি করি না চাহিলে যারে পা, ভালো লাগবে না। যাই হোক না কেন, আমি ঠোঁট মুখ দেখাচ্ছি না, কিন্তু আমি দেখাতে বাধ্য হচ্ছি, কারণ এক ঘরানার একঘেয়েমি রবীন্দ্রসঙ্গীত থেকে পেরিয়ে আসুন। কারণ ওই মেনটেন করতে গিয়ে কী হয় জানেন তো, যখন এই ধরনের খুব একটা খুব সাহসিকতার সহিত একটা কথা বলি, দেখবেন এই ধরনের প্যাটার্নের গুরু মাতা গুরু পিতার কাছে গান শেখার পর একটাই আপনার প্রবলেম আসবে, আপনি যেই গান গাইবেন, যে গান, যে কোনো আধুনিক গান গাইবেন, সেখানেও রবীন্দ্রসঙ্গীতেরই ছাপ পড়বে। কারণ ওই এক প্যাটার্নটা করতে গিয়েই প্রবলেমটা কী হয়, একই ঘরানা মেনটেন করতে গিয়ে প্রবলেমটা হয়। ওই ধরুন আপনি গাইছেন একটা আধুনিক গান, তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন, হয়তো গাইছেন, তখন ওটাই যাবে, তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন, একদম ওই রবীন্দ্রসঙ্গীতের ছাপটা পড়বেই পড়বে। আর্টিস্ট যারা, মানে সুরকার যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে, তারা বলবেন ইনি বেশি রবীন্দ্রসঙ্গীত গান। এটা আমার কথা নয়, সুরকার অজয় দাস মহাশয়ের কাছ থেকে আমার শোনা যে রবীন্দ্রসঙ্গীতকে রবীন্দ্রসঙ্গীতের মতো করে গাও, আধুনিককে আধুনিকের মতো করে গাও, নজরুল গীতিকে নজরুল গীতির মতো করে গাও, এবং রবীন্দ্রসঙ্গীতের মধ্যেও যে গান আছে সেই গানগুলোকে ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করে গাও, সবকে একসাথে গুলিয়ে ফেলো না। তাহলে দেখবে একটা আধুনিক গান রেকর্ড করতে এলে তোমার ওই রাবীন্দ্রিক ঢংটা কিন্তু আধুনিক গানটাতে প্রতিফলন হবে। যাই হোক না কেন, তো এই কথাটা বলে রাখলাম।